হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো তো বলো। তো আজকে আমি একটা vlog নিয়ে চলে এসেছি, সেটা হলো আমার কবুতর ডিম পেরেছে। আমার কবুতর ডিম পেরেছে। ইয়েস গাইস, তোমরা ঠিকই শুনেছো। তার আগে আমার এক ছোট্ট পিচ্চির সাথে দেখা করে দিই, সে হলো পিছিয়ে আছে। হ্যাঁ,
এই দেখেন আমার প্রতিভাইয়া বানর আর গুন্ডা আর ছাগল আর ছাগল আর হাগলা। এর জন্য আমার প্রতিভাইয়া খুশি নাই, দেখছেন কত খারাপ।
দেখেন, এ হলো বস, এ হলো আমার একটা পিচ্চি। এ হচ্ছে বিয়া তো পিচ্চি, আমার কোন কথা শুনে না, আমার নামে আবার ব্লে ব্লে করে। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম সারস কবির কাব্য। আর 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 তুই একটা প্রতিভাইয়া বানর।
চুপ। তাহলে এর নাম হলো ছানা কবির কাব্য। তা তুমি কোন কোন স্কুলে পড়ো?
Radiant public school.
Radiant public স্কুলে পড়ে। আচ্ছা আচ্ছা, তো গাছ দেখলা কি খারাপ বিয়া তো আমার নামে। থু থু থু।
না, প্রতিভাইয়া
কি কে
প্রতিভাইয়া একটা পায়খানা রে, প্রতিভাইয়া পায়খানা।
তো গাছ আমি কি বলছিলাম, কবুতর ডিম পেয়েছে, কি কাব্য গুন্ডা বদমাইশ।
ওর নাম
আবার কি বলছে শুনুন,
এবার তুই পড়ে, বুঝতে পারলেন? এই ছোট বাচ্চা এ রেডিয়েন্ট পাবলিকে পড়ে।
আমি রেডিয়েন্ট পাবলিক স্কুলে পড়ি, আমি ক্লাস 5-এ পড়ি, আর এ বলছে যে আমি ক্লাস 2-এ পড়ি। হ্যাঁ, আমি 2 এর বাচ্চা। দেখেন তো গাইস কি করছে, পাগল আসলে।
দেখছেন?
আচ্ছা গাইস, ওর কথা বাদ দেন, ও তো এমনি এরকমই করবে।
না না,
গাইস তো গাইস এবার আসছে, কিন্তু আমি সত্যি বলছি, ও এ দেখ, এ আবার আসছে। শোনা গাইস, তো আমি কি বলছিলাম, আমার কবুতর ডিম পেরেছে।
একটা বানর বাচ্চা বানর করে বড় করে
দাঁড়া কই পালাবি কোথায় রে? ওরে ওরে ছি, মোবাইলে বালুর মধ্যে ফেলা দিল। গাইস আমার হচ্ছে মোবাইলে বালুর মধ্যে ফেলা দিয়ে পালাই গেল, আমি ভিডিও শুট করতে পারলাম না। আচ্ছা ওর কথা বাদ দেন, ও তো এমনি ইঁদুর। তো আমি বলছিলাম আমার কবুতর ডিম পেরেছে, ইয়েস। তো আজকে আমি কবুতরের ডিম দেখাবো, চলো দেখানো যাক। চলো এখন আমি উপরে উঠে যাব।
দেখেন ওই বান্দর আবার দরজা খুলেছে। দাঁড়া তো তো এখন আমি তোমাদের দেখাই দিব, মানে আমার চুন্নু মুন্নু আবার ডিম পেড়েছে। আর আমি তোমাদের কবুতরের বাচ্চাও দেখাই দিব এখন। তো শুরু করা যাক। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমার হচ্ছে মুন্নু এখন ডিমের তাও দিচ্ছে তারা। তো গাইস আমি তোমাদের কবুতরের ডিম দেখাই দিলাম। তো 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 22 তারিখে, 22শে ফেব্রুয়ারি এমন একটি স্পেশাল স্পেশাল vlog আসবে, যেখানে আমি পিকনিকে যাচ্ছি। পিকনিকে, অবভিয়াসলি পিকনিকে। তো আমি পিকনিকে যাই অনেক কিছু vlog করব, অনেক শর্টস বানাবো। তো তোমরা যদি দেখতে চাও তাহলে এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব, কি বললাম, সাবস্ক্রাইব। দেখতে চাও সত্যি? তাহলে সাবস্ক্রাইব করে দাও, কি বলছো? তো আজকের জন্য এইটুকুই। তো বাই বাই গাইস।